ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ইংরেজি প্রশ্নটা অনেক চিপা চাপা জায়গা থেকে আসে, সেজন্য আমাদেরকে অনেক রুলস মুখস্থ করতে হয়। দেখা যায় এই রুলসগুলো আমাদের কখনো মনে থাকে, আবার কখনো থাকে না, কিংবা মনে থাকলেও সেগুলোকে আমরা একটা বাক্যে অ্যাপ্লাই করতে পারি না, সেন্টেন্স অ্যাপ্লাই করতে পারি না। সেজন্য আমরা আজকে যে কাজটা করব, আমরা ডিরেক্ট রুলস মুখস্থ করব না। প্রথমে আমরা একটা এক্সাম্পল প্র্যাকটিস করব এবং সেটা থেকে রুলসটাকে বের করানোর চেষ্টা করব। এভাবে পড়লে পড়াটা বেশি দিন মনে থাকে এবং আমাদের চ্যাম্পিয়ন কোর্সে আমরা ঠিক এই কৌশল অবলম্বন করি সাধারণত তোমাদেরকে পড়াবো। এখন দেখো একটা হাতে কলমে এক্সাম্পল এখানে রয়েছে। সো আজকে আমরা বেসিক্যালি রাইট ফর্ম ভার্বের কিছু প্রশ্ন সলভ করব এবং এগুলোর মধ্যে থেকে হচ্ছে আমরা কিছু রুলস শিখে নেব। তাহলে দেখো, he speaks as if he gap everything, knows everything, knew everything, had known everything, নাকি হ্যাজ নোন এভরিথিং। এখন এখানে কোনটা হবে এটা বোঝার জন্য দেখো আমরা রুলসটা কীভাবে বের করছি। এটার ভিতর থেকে কোনো বাক্যে যখন তুমি অ্যাজ if দেখবা, মানে যখন অ্যাজ if কোনো বাক্যের দুটো ক্লোজকে যুক্ত করে, তখন অ্যাজ ইফের আগেরটা যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয় তখন এর পরেরটা হবে পাস্ট ইনডেফিনিট টেন্স। আর অ্যাজ ইফের আগে যখন পাস্ট ইনডেফিনিট টেন্স থাকবে তখন পরেরটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। এটা হচ্ছে আমাদের টেন্সের সিকোয়েন্সটা এখানে আমাদেরকে বুঝতে হবে। তাহলে দেখো আমাদের অ্যাজ ইফের আগে এখানে কোন টেন্স রয়েছে? Present tense. He speaks অবশ্যই এটা প্রেজেন্ট টেন্স, তাহলে পরেরটা হবে কোন tense? Past indefinite tense. Past indefinite টেন্সের গঠনটা কি? প্রথমে সাবজেক্ট বসবে, যেটা আমাদের অলরেডি এখানে আছে, ভার্বের ভি টু বা পাস্ট ফর্মটা বসবে। তাহলে এখানে আমাদের পাস্ট ফর্ম হচ্ছে নিউ, তাহলে সঠিক অ্যান্সার হবে he speaks as if he knew everything. দেখো আমরা কিন্তু চাইলে প্রথমে রুলসটাকে মুখস্থ করতে পারতাম যে কোনো বাক্যে অ্যাজ if থাকলে আগেরটা ওই হলে পরেরটা সেই হবে। এটা না করে প্রথমে আমরা একটা এক্সাম্পল থেকে দেখে নিলাম, যাতে এখন রুলসটা আমাদের আরও বেশি দিন মনে থাকে। এবং আমি আশা করছি এভাবে পড়লে তোমরা খুব দ্রুত পড়াগুলোকে আয়ত্ত করতে পারবা এবং স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারবা। আচ্ছা, দুই নম্বর যে প্রশ্নটা, he often gap me but has never gap to me. বলা হচ্ছে he often sees me but never has speak to me. আচ্ছা যাক, তাহলে আমরা যেটা বুঝতে পারলাম সবগুলো যে অপশন রয়েছে ঘুরে ফিরে এরকম যে সে আমাকে প্রায় দেখে কিন্তু কখনো আমার সাথে কথা বলে নাই, কখনো আমার সাথে কথা বলে নাই। এখন এখানে আমাদের এটা একটা ক্লোজ, মাঝখানে বাট হচ্ছে আমাদের একটা কনজাংশন, যেটা হচ্ছে আমাদের দুটো ক্লোজকে কানেক্ট করেছে, আর এরপর আমাদের আরেকটা ক্লোজ। এখন দেখো প্রথম যে ক্লোজটা রয়েছে এখানে অফেন ওয়ার্ডটা রয়েছে। আমরা জানি কোনো বাক্যে যখন অফটেন ওয়ার্ডটা থাকে তখন ওই বাক্যটা সাধারণত হয় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। তাহলে এই চারটা অপশনের ভিতরে আমরা একটু খেয়াল করবো যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কোন কোন অপশনটা রয়েছে। দেখো এখানে এ নাম্বারটা সিজ, ওকে, এটা প্রেজেন্ট টেন্সে আছে। বি নাম্বারের লুকস, ওকে, প্রেজেন্ট টেন্সে আছে। ডি নাম্বারের সিজ, ওকে, প্রেজেন্ট টেন্সে আছে। আমাদের এই সি নাম্বারটা বাদ যাবে কারণ এটা প্রথমেই পাস্ট টেন্স। আচ্ছা, সি নাম্বার বাদ। এবার আমরা পরের অংশে চলে যাই। বলা হচ্ছে but has never gap to me, কিন্তু কখনো আমার সাথে কথা বলে নাই। দেখো এখানে আমাদের হ্যাজ হচ্ছে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্বের পরে কি বসবে এখানে? মেইন ভার্ব বসবে। এখন তোমরা জানো যে হ্যাভ অথবা has plus main verb verb এটা কোন টেন্সের গঠন? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন, প্রেজেন্ট পারফেক্টের গঠন। আর আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট মানে কি হবে? ভার্বের ভি থ্রি বা পাস্ট পার্টিসিপল টেন্স হবে। তাহলে এখানে একটা ব্যাপার খেয়াল করো, এবার আমরা দেখি পাস্ট পার্টিসিপল ফর্ম কোথায় আছে। প্রথমে দেখো স্পিক্স, প্রেজেন্ট টেন্স, এটা ভুল। তারপরটা খেয়াল করো লুকস, তারপর টক্স, এটাও প্রেজেন্টের রয়েছে, সো এটাও ভুল। সি তো আগেই বাদ। ডি নাম্বারটা দেখো, এই যে V three spoken, speak spoke spoken, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে এটা। He often sees me but has never spoken to me. So আশা করছি এটা আমাদের কাছে মোটামুটি পরিষ্কার। তিন নম্বর যে প্রশ্নটা, he often gap newspapers but he has never gap. দেখো আমাদের দুই নম্বর প্রশ্নটা এবং তিন নম্বর প্রশ্নটা সেম রুলস থেকে আমরা করেছি। এটা কেন করলাম? কারণ আমার কাছে যেই নিয়মগুলোকে একটু পেঁচানো মনে হয়েছে এগুলোকে আমি ডাবল প্র্যাকটিস দিয়েছি তোমাদেরকে বোঝার সুবিধার্থে বা প্র্যাকটিসের সুবিধার্থে। তাহলে এখন দেখো সেম একইভাবে হি অফেন, তাহলে তার মানে আমাদের প্রথম ক্লোজটা কোন টেন্সে হবে? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। তো এখানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স কোনটা? রিড, রিড, রিডস, রিডস। আচ্ছা দেখো হি যেহেতু subject third person singular number, তার মানে ভার্বের শেষে এস বাই এস যুক্ত হবে। তো এখানে আমাদের এ নাম্বার দেখো এস বাই এস যুক্ত নয়, সো এটা আমাদের বাদ। একইভাবে সি নাম্বার খেয়াল করো, এখানেও এস যুক্ত নয়, সো আমাদের এটাও বাদ। এখন আমাদের কথা হচ্ছে এ বি সঠিক নাকি ডি সঠিক, খেয়াল করো। সো এ নাম্বার তো দুইটা, প্রথম প্রথম দুইটাই এক। এবার পরের যে অংশটা এটা আমরা একটু মিলানো ট্রাই করি। হি হচ্ছে আমাদের subject, has auxiliary plus verb, তো সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্ব, এটা কোন টেন্স? Present perfect tense. তাহলে এখানে রিড যে ভার্ব রয়েছে এর পাস্ট পার্টিসিপল হচ্ছে রিড, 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 তাহলে সঠিক অ্যান্সার হবে এই ডি নাম্বার, রিড। আচ্ছা, সো এভাবে পড়লে আশা করি পড়াগুলো আমাদের একটু বেশি দিন মনে থাকবে। চার নম্বর যে কোশ্চেনটা দেখো, he reassured to me that, sorry he reassured me that he gap invitation card. সে আমাকে পুনরায় আশ্বস্ত করলো যে সেই ইনভাইটেশন কার্ডটা পোস্ট করে দিয়েছে। এখন কথা হচ্ছে এখানে কি হ্যাড পোস্টেড হবে, হ্যাড বিন পোস্টিং হবে, হ্যাজ পোস্টেড হবে নাকি will post হবে? একটা ব্যাপার খেয়াল করো, কোনো বাক্যে যখন দ্যাট দ্বারা সিন্স অথবা দ্যাট দ্বারা দুটা ক্লোজ যুক্ত থাকবে, সো প্রথম ক্লোজটা যখন প্রেজেন্ট টেন্স হবে, পরটা হবে কোন টেন্সে? পাস্ট ইনডেফিনিট টেন্সে, আগের মতোই। প্রথমটা যদি পাস্ট টেন্সে হয়, পরটা হবে পাস্ট পারফেক্ট টেন্সে। এখন আমাদের দ্যাটের আগে যেহেতু পাস্ট টেন্স রয়েছে, হি রিএসিওর্ড পাস্ট টেন্স, তাহলে পরটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। আর পাস্ট পারফেক্ট টেন্স মানে কি? Subject plus had plus V three. তাহলে সঠিক অ্যান্সার হবে এখানে A. He reassured me that he had posted the invitation card. তো আমাদের ডিউ চ্যাম্পিয়ন ব্যাচে তোমাকে প্রত্যেকটা জিনিস ইনশাল্লাহ এভাবে ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে পড়ানো হবে। আর চ্যাম্পিয়ন ব্যাচের ব্যাপারে যদি একটু কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এখানে আমাদের যারা বি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, যারা মানবিকের শিক্ষার্থী, তোমাদের জন্য মোট একশো বিশটা ক্লাস রয়েছে, বাংলার চল্লিশটা, ইংরেজি চল্লিশটা এবং জিকের চল্লিশটা ক্লাস। এবং এখানে তোমাদের বিশটা মডেল টেস্ট থাকছে। বিশটা মডেল টেস্ট মানে কি? এগুলো হচ্ছে পূর্ণাঙ্গ মডেল টেস্ট। এর পাশে আমাদের মান্থলি মান্থলি টেস্ট এবং হচ্ছে সাপ্তাহিক টেস্ট থাকবে। আর আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদেরকে পেজে মেসেজ দিবা বা হচ্ছে স্ক্রিনের এই দুটো নাম্বারে একটু কাইন্ডলি যোগাযোগ করবা। আর যারা সিইউনিটি পরীক্ষা দিবা, মানে হচ্ছে যারা ব্যবসা শিক্ষার শিক্ষার্থী, তোমাদের জন্য আমাদের হচ্ছে এখানে মোট দুশোটা ক্লাস রয়েছে। ক্লাস এগুলো হচ্ছে নিরেট ক্লাস। এই ক্লাসের পাশাপাশি আমাদের সলভ ক্লাস থাকবে। আমরা তোমাদেরকে যে লেকচার শিটগুলো এগুলো গ্রুপে দিয়ে দেবো পিডিএফ আকারে, এবং এখানে মডেল টেস্ট থাকছে। এবং ক্লাসগুলো যারা নেবে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং স্টুডেন্ট। সো আশা করছি সেরা সার্ভিসটা তোমরা পাবে। ভর্তি হওয়ার জন্য তোমরা হচ্ছে আমাদেরকে পেজ ইনবক্স করবা। আচ্ছা, আমরা তাহলে পরের প্রশ্নটা চলে যাই। দেখো, যেটা বলা হচ্ছে the student confess that he gap without permission, he has left, had left, left, will have left. আচ্ছা, ছাত্র স্বীকার করলো যে সে পারমিশন ছাড়াই চলে গিয়েছিল। এখন এটা ঠিক আগের প্রশ্নটার মতোই দ্যাট দ্বারা এখানে দুটো ক্লোজ যুক্ত হয়েছে। দ্যাটের আগের ক্লোজটা যেহেতু আমাদের পাস্ট টেন্সে রয়েছে, সো পরেরটা হবে পাস্ট পারফেক্ট টেন্সে। সো পাস্ট পারফেক্ট মানে কি? Subject plus had plus V three, তাহলে এটা হবে এই যে হ্যাড লেফট। একেবারে সহজ, পানির মতো সহজ। ছ নম্বর প্রশ্নটা দেখো, she told me that she visit London next month. এখন এখানে আমাদের একটা শুভঙ্করের ফাঁকি রয়েছে এবং এখানে আমরা সবাই প্যাচ লাগাবো। এতক্ষণ তো আমি বলে আসছি বাক্যে দ্যাট থাকলে সেটা দুটো ক্লোজকে যুক্ত করলে আগেরটা পাস্টে থাকলে পরেরটা পাস্ট পারফেক্ট হয়, এটা সবসময় সঠিক না। যেমন এটা এখন এই এই বাক্যে এটা সঠিক না। কেন সঠিক কেন সঠিক না একটু কথাটা খেয়াল করো আমার। যখন অতীতে কোনো ভবিষ্যতের কথা বলা হয়, কি করা হয়? অতীতে কোনো ভবিষ্যতের কথা বলা হয় তখন এই সেকেন্ড ক্লোজে সাবজেক্টের পরে উড বসবে, তারপর হচ্ছে কি বসবে? ভার্বের বেস ফর্ম বসবে। যখন অতীতে ভবিষ্যতের কথা বলা হয়, যেমন সে বলেছিল যে সে আগামী মাসে লন্ডনে যাবে, কথাটা কখন বলেছিল? অতীতে। কোন সময়ের কথা বলেছিল? ভবিষ্যতের কথা। কোনো ব্যক্তি যখন অতীতে কোনো ভবিষ্যতের কথা বলে তখন হচ্ছে সেকেন্ড ক্লোজে সাবজেক্টের পরে উড, তারপর হচ্ছে বেস ফর্ম বসবে। এটা আমাদেরকে একেবারে মুখস্থ করে ফেলতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাই আমাদের দ্যাটের আগেরটা কোন ক্লোজ, সরি কোন টেন্স? Past tense. তা সত্ত্বেও পরেরটা পাস্ট পারফেক্ট টেন্স হবে না আমাদের এই শর্তের কারণে। ওকে, আচ্ছা তাহলে সঠিক অ্যান্সার হবে she would visit London next month. তো যখনই আমরা বাক্যে এরকম দ্যাট দ্বারা যুক্ত দেখবো দুটা ক্লোজকে, কিন্তু সেকেন্ড ক্লোজ আবার আমরা দেখবো যে একটা ভবিষ্যৎ সূচক শব্দ রয়েছে, তখন আমরা কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স করবো না, তখন আমরা হচ্ছে সেটাকে subject plus would plus V one এইভাবে করে দিব। আশা করছি এটা মোটামুটি পরিষ্কার আমাদের কাছে। কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে। সাত নম্বর প্রশ্নে যে জিনিসটা বলা হচ্ছে, she is busy gap some letters, সে কিছু লেটার্স লেখা নিয়ে ব্যস্ত। এটা একেবারে সহজ একটা জিনিস। আমাদের এই বিজির পরে যখন কোনো ওয়ার্ড আসবে তার সাথে ভার্বের আইএনজি যুক্ত হয়ে যাবে, তাহলে এটা হবে she is busy writing some letters. একইভাবে আট নম্বর প্রশ্নটা, আচ্ছা এটা একটু ভিন্ন ধরনের একটা প্রশ্ন। Mukta knows gap sing, Mukta জানে কিভাবে গান গাইতে হয় বা গান গাইতে পারে। এখন দেখো কোনো বাক্যে যখন এই নোজ থাকবে এবং কেউ কোনো কিছু করতে পারে এরকম বোঝাবে, তখন হচ্ছে তারপরে how to এই কথাটা যুক্ত হবে, how to কথাটা যুক্ত হবে। তাহলে দেখো এটা হবে Mukta knows how to sing, সে জানে কিভাবে গান গাইতে হয়। I know how to swim, আমি জানি কিভাবে সাঁতার কাটতে হয়। ঠিক আছে, এখানে নো না থাকে যদি লার্ন থাকতো, লার্ন, তাহলে কিভাবে how to হইতো। যেমন Mukta learned how to sing, Mukta শিখেছে কিভাবে গান গাইতে হয় বা মুক্তা গান গাওয়াটা শিখেছে, তাহলে সঠিক অ্যান্সার হবে how to. আচ্ছা নয় নম্বর প্রশ্নটা যদি আমরা একটু দেখি, it is worth gap now. আচ্ছা আমাদেরকে কয়েকটা ওয়ার্ড মনে রাখতে হবে। ওয়ার্ডগুলো কি কি? এগুলো হচ্ছে আমাদের মাইন্ড, হেল্প, ওয়ার্থ। আচ্ছা তো এই ওয়ার্ডগুলোর পরে যখন একটা ভার্ব আমাকে বসাতে হবে, সেই ভার্বের সাথে সর্বদা আইএনজি যুক্ত হবে। যেমন would you mind taking a cup of tea, এটা খুবই বহুল প্রচলিত একটা এক্সাম্পল। সেখানে আমরা দেখতে পাই মাইন্ডের পরে আইএনজি যুক্ত হয়েছে। I can't help going there, আমি সেখানে না গিয়ে থাকতে পারি না, হেল্পের পরে আইএনজি। একইভাবে এই ওয়ার্থ ওয়ার্ডটার পরেও ভার্ব আসলে তার সাথে আইএনজি যুক্ত হয়ে যাবে। এক্সাম্পল স্বরূপ আমরা খেয়াল করি, it is worth, চারটা অপশন দেখো, going shopping now, to go shopping, to go to shop, went to shopping. তাহলে এখানে একমাত্র সঠিক অ্যান্সার হবে এই যে গোয়িং শপিং, that's it. কারণ ওয়ার্থের পরে যে ভার্বটা আসবে সে সরাসরি আইএনজি যুক্ত হবে। শেষের যে প্রশ্নটা, একেবারে আজকের আমাদের শেষ যে প্রশ্নটা, try hard lest you fail, এটা আমাদের এইচএসসি পরীক্ষার কমপ্লিটিং সেন্টেন্সে অসংখ্যবার আমরা এটা করেছি, কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এটা আসে। Try hard lest you fail. আচ্ছা আমরা জানি এই লিস্ট যখন থাকবে তখন তারপরে সাবজেক্ট, তারপরে শুড অথবা মাইট বসবে, তারপরে শুড অথবা মাইট দূরে যেহেতু মডেল অক্সিলারি, অবভিয়াসলি তাদের পরে ভার্বের বেস ফর্মটাই বসবে। তো এখন আমাদের এখানে শুড রয়েছে, আবার মাইট ফেলও রয়েছে। আচ্ছা তো এখানে একটা ব্যাপার খেয়াল করতে হবে আমাদেরকে, অনেক সময় যদি বাক্যে আমাদের শুড এবং মাইট দুটাই দেওয়া থাকে অপশনে, সেক্ষেত্রে আমরা এই শুড অপশনটাকে বেছে নেব, কারণ শুড হচ্ছে মাইটের চেয়ে বেশি প্রচলিত। আমি এটা বলবো না যে মাইটটা ভুল, মাইটও সঠিক, কিন্তু যদি আমাদের অপশন এরকম চলেই আসে শুড এবং মাইট দুটোই থাকে, সেক্ষেত্রে আমরা অবভিয়াসলি এই শুডকেই বেছে নেবো। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে try hard lest you should fail. আচ্ছা আমি আশা করি আজকের প্রশ্নগুলো মোটামুটি সহজ ছিল, তবে কিছু ছিল আমাদের অপরিচিত। এবং দেখো আমরা কিন্তু এখানে প্রত্যেকটা প্রশ্ন সলভ করার মাধ্যমে একটা করে রুলস শিখে নিয়েছি, এবং আমি আশা করি তোমরা যদি এভাবে প্র্যাকটিস করো করে আমাদের সাথে সাথে চলতে থাকো, তাহলে তোমাদের অ্যাডমিশন জার্নিটা আরও স্মুথ হবে। আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সের ক্লাস আজ থেকে শুরু হবে। আজকে রাত আটটায় আমাদের ওরিয়েন্টেশন ক্লাস, সবাইকে ক্লাসে আমন্ত্রণ রইল। তোমরা নিজেরা যাচাই বাছাই করে কোর্সে ভর্তি হবা, তোমরা চিন্তা করে দেখবা যে আমরা কেমন পড়াই।
তারপরে তোমরা কোর্সে ভর্তির সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা রইল। আর কারো কোনো প্রশ্ন থাকলে বা আমার আগামী ভিডিওটা তোমরা কোন টপিকের উপর চাচ্ছ সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।